সারা দেশে যখন জামাতের হিন্দু শাখা নিয়ে আলোচনা হচ্ছে, তখনই জামাত ইসলামী হিন্দু শাখার ৯ নেতাকর্মীর পদত্যাগকে কেন্দ্র করে শুরু হয়েছে হইচই। গোপালগঞ্জের কোটালীপাড়া সাদুল্লাপুর ইউনিয়নের ৮ নম্বর ওয়ার্ডের জামাত ইসলামীর হিন্দু শাখার ৯ জন নেতা শনিবার রাতে পীরারবাড়ি বাজারে এক সংবাদ সম্মেলনে দলীয় পদ থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দেন।
বিজ্ঞপ্তি বিষয় বাংলাদেশ জামায়াতে ইসলামী অমুসলিম শাখা থেকে পদত্যাগ পত্র। আমরা
Style feature, next level, Walton, side by side fridge.
লিখিত বক্তব্য পড়ে শোনান ওয়ার্ডের হিন্দু শাখার সভাপতি মনোজ মল্লিক ওরফে ঝন্টু। তিনি জানান, পারিবারিক ও সামাজিক কারণেই তারা জামাতে ইসলামীর সব পদ ও কার্যক্রম থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্ত নিয়েছেন। পদত্যাগকারী নেতাদের মধ্যে সভাপতি, সহসভাপতি, উপদেষ্টা এবং সদস্য সবার নামই আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়। পদত্যাগ করা ৯ জন হলেন সভাপতি মনোজ মল্লিক ওরফে ঝন্টু, সহসভাপতি বিমল ঝালা, উপদেষ্টা নারায়ণ হালদার, দুলাল মল্লিক, সবুজ মল্লিক, সুভাষ মধু, প্রকাশ সরকার, প্রদীপ ঢালি ও শিশির মল্লিক। তাদের পদত্যাগকে কেন্দ্র করে এলাকায় নানা আলোচনা চলছে। বিশেষ করে সম্প্রতি কমিটি পুনর্গঠনের পর এত সংখ্যক নেতাকর্মীর একসঙ্গে সরে দাঁড়ানোকে অনেকে তাৎপর্যপূর্ণ হিসেবে দেখছেন। তবে উপজেলা জামাত ইসলামের সেক্রেটারি ফরিদ উদ্দিন মাসউদ জানিয়েছেন, পদত্যাগের বিষয়টি তার জানা নেই। স্থানীয় রাজনৈতিক অঙ্গনে এই ঘটনাকে ঘিরে নতুন করে প্রশ্ন উঠেছে, কেন একযোগে পুরো ওয়ার্ড কমিটির প্রায় সব পদধারীরাই সরে দাঁড়ালেন? তবে পদত্যাগকারীরা এই বিষয়ে অতিরিক্ত কোনো মন্তব্য করেননি। এতক্ষণ সাথে ছিল মেহেদী হাসান। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।